আপনাদেরকে অসংখ্যবার ধন্যবাদ জানাচ্ছি। এতটা মানুষ এখানে আমরা আছি, এরপরেও রাস্তাঘাট সব আমরা সচল রাখতে পেরেছি। এত মানুষের চাপের পরেও গাড়ি কিন্তু সব দিক দিয়ে সব দিক দিয়ে চলাচল করছে। সুতরাং যে সমস্ত পুলিশ বন্ধুরা এই কাজে পূর্ণ মাত্রায় সহযোগিতা করছেন, আমি তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। দুটো তিনটে কথা বলবো। প্রথম নাম্বার কথা হলো, এই লড়াইটাকে যারা শুধুমাত্র মুসলমানদের সংগ্রাম ভাবছেন তারা ভুল করছেন। এই লড়াই শুধুমাত্র মুসলমানদের ওয়াকফ সম্পত্তি বাঁচানোর লড়াই নয়, এ লড়াই হলো দেশ বাঁচাবার লড়াই, এ লড়াই হলো সংবিধান বাঁচানোর লড়াই, এ লড়াই হলো দেশপ্রেমিক মানুষদের বাঁচার লড়াই, এ লড়াই হলো দেশের শান্তি সম্প্রীতি আর সৌহার্দ্য বাঁচিয়ে রাখার লড়াই। আমাদের এই দেশ গত দশ বারো বছর ধরে আমরা দেখছি বারবার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ করা হচ্ছে, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। আমি অত্যন্ত করুণ সুরে আমার প্রতিবেশী হিন্দু ভাইদেরকে বিনয়ের সঙ্গে বুঝতে অনুরোধ করছি, যারা প্রশাসনে আছেন বা সাধারণ জনগণ, সকল হিন্দু ভাইদের উদ্দেশ্যে আমি বিনয়ের সঙ্গে বলছি, যদি আমাদের ভুল হয় আপনারা সংশোধন করুন। রাজ্যে দেশ জুড়ে যত ওয়াকফ সম্পত্তি আছে, এই সম্পত্তির উপরে যেমন মসজিদ আছে, ওয়াকফের সম্পত্তির উপরে তেমন হিন্দু ভাইদের মন্দিরও আছে। অল্প দু চারটে পরিবার বসবাস করতেন, বহুদিনের শখ একটা মন্দির করবেন, জায়গা ছিল না। মুসলমানের কাছে এসে বললেন, কাকা একটু মন্দিরের জায়গা হবে? বললেন, আমারই ওয়াকফ সম্পত্তি তো দশ বিঘা জায়গা পড়ে আছে, ওখানে পাঁচ কাঠা জায়গায় তুমি একটা মন্দির করো। এই ওয়াকফ সম্পত্তিতে মুসলমানদের সহানুভূতিতে অনেক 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 মন্দির কিন্তু তৈরি হয়ে আজও সেই সব মন্দিরে হিন্দু ভাইদের পূজা অর্চনা চলছে। নাম্বার টু, এই ওয়াকফের জায়গায় যেমন মাদ্রাসা আছে, ঠিক তেমন করি এই ওয়াকফের জায়গায় অসংখ্য হসপিটাল তৈরি হয়েছে। একটা হসপিটাল স্যাংশন হয়েছে, দেশের এলাকার কেউ জায়গা দেওয়ার জন্য রাজি হচ্ছেন না। খুঁজে খুঁজে দেখা গেল ওয়াকফ প্রপার্টি একটা জায়গা পড়ে আছে। মতল্লি সাহেবকে বলা হলো, তিনি বললেন, হ্যাঁ, এলাকার জনগণের যদি কল্যাণ হয়, মানুষের যদি উপকার হয়, তাহলে হসপিটালের জন্য আমার ওয়াকফের এই জায়গা আমি দিতে রাজি আছি। ওয়াকফ প্রপার্টিতে হসপিটাল তৈরি হলো। স্কুলে গ্রামে হাই স্কুল স্যাংশন হলো, জায়গা পাওয়া যাচ্ছে না, কোথায় হবে? অসংখ্য ওয়াকফ প্রপার্টির উপরে গভর্নমেন্টের।